নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে বাঁধাকপির পকোড়া বানানো হচ্ছে, তার জন্য আমরা হাফ হাফ সাইজের একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। ভালো করে কেটে ধুয়ে রাখা হয়েছিল, ওগুলো একটা বাটিতে ঢেলে নেওয়া হচ্ছে। দিয়ে দেওয়া হচ্ছে কাঁচা পেঁয়াজ, একটা বড় সাইজের কাঁচা পেঁয়াজ নেওয়া হয়েছিল। দিয়ে দেওয়া হচ্ছে বেসন, তিন চামচ মতো বেসন দিয়ে দেওয়া হলো। এক চামচ চালের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো দেওয়া হলো। দেওয়া হচ্ছে লবণ, দেড় চামচ লবণ দেওয়া হলো। স্বাদ মতো চিনি দিয়ে দেওয়া হবে। হালকাতে একটু মেখে নেওয়া হবে। দেখুন মাখা প্রায় হয়ে গেছে। এভাবে মেখে আমরা দশ মিনিট, পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দেবো। বেশিক্ষণ রাখবেন না, তাহলে জল ছেড়ে যাবে। সবশেষে লঙ্কা আর ধনে পাতাটা দিয়ে দেওয়া হবে। কড়াই বসিয়ে নেওয়া হয়েছে, গ্যাসটা জ্বালিয়ে নেওয়া হলো। দিয়ে দেওয়া হবে রিফাইন তেল। দেখুন আমরা পাঁচ থেকে দশ মিনিট রেখে দিয়েছি। এবার এগুলোকে ছাড়া হবে তেলে। এটা আপনারা বাঁধাকপির বড়া কিংবা পকোড়া দুটোই বলতে পারেন। আচ্ছা, দেখুন এগুলো ভাজা হচ্ছে। আপনারা এখানে চাইলে বাঁধাকপিটা সেদ্ধ করেও করতে পারেন, কিন্তু প্রয়োজন পড়ে না। এভাবে মেখে রেখে দিলে এমনি ওটা মজে যাবে, শক্ত লাগবে না ভাজলে। দেখুন ভাজা হয়ে গেছে, একে একে তুলে নেওয়া হবে দুটো। দেখুন বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। তা ভিডিওটা কেমন লাগলো আপনাদের জানাবেন আমাদের কমেন্টে। ভিডিওটি একটি লাইক করে দেবেন। রেসিপিটা রেসিপিটি আপনারা তৈরি করে খাবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন ভিডিওটা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কালকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।